সৌমিতৃষার নতুন ধারাবাহিক ঘর ছাড়া আসছে। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। বৃষ্টি ঝমঝম করছে, কিন্তু সৌমিতৃষা কুণ্ডুর মন ভিজছে কেবল পুজোর আনন্দে। মাথায় ছাতা নিয়ে হাসি মুখে চণ্ডীপাঠে নিজেকে ডুবিয়ে দিয়েছেন তিনি। সোনার গয়নায় সাজা অভিনেত্রী ভিডিও শেয়ার করেছেন সোশ্যাল মিডিয়ায়, যা মুহূর্তে ভাইরাল হয়ে গেছে। সৌমিতৃষা লিখেছেন, বৃষ্টি ভেজা পথে পুজোর প্রার্থনায় মন ভেসে যায় অষ্টমীর সকালে, মাথায় ছাতা, মনে ভক্তি। প্রতিবারের মতো এবারও তিনি সারা নবরাত্রি চণ্ডীপাঠে নিজেকে নিয়োজিত রেখেছেন। এবার পুজোর সঙ্গে নতুন অভিজ্ঞতা যুক্ত হয়েছে তার নতুন ধারাবাহিক ঘর ছাড়া। এই সিরিয়ালটি সৌমিতৃষার অভিনয় কৌশলকে একেবারে নতুনভাবে দেখাবে। বৃষ্টি ভেজা থাকা, পুজোর প্রার্থনা, ঘরবন্দি পুজো আর পরিবারকে সঙ্গে সময়, এই সবই তার নতুন ধারাবাহিকের মেজাজকে অনুপ্রাণিত করেছে। দর্শকরা অপেক্ষায় থাকুন, ঘর ছাড়া আসছে। সৌমিতৃষা আবারও মুগ্ধ করবেন তার অনন্য অভিনয় দিয়ে।